আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে ড্রাগন ফলের বাগান কিভাবে করা হয়। আপনারা অনেকে হয়তো আমার এই ভিডিওটি দেখেছিলেন যে ছাদের উপরে ড্রাগন ফলের বাগান কিভাবে করা হয়, কিন্তু আপনাদের আজকে সরাসরি দেখাবো কিভাবে জমিতে কিভাবে ড্রাগন ফলের বাগান করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই ড্রাগন ফলের আগে চারা রোপণ করে চারা উৎপাদন করা হয় এবং এই চারাগুলোই আপনারা দেখতেছেন যে এইভাবে রোপণ করা হয় এবং রোপণ করে একটা একটা করে এবং বাঁশ দিয়ে সেটার সাপোর্ট দেওয়া হয় এবং সাপোর্ট দিয়ে এবং প্রয়োজনীয় পরিচর্যা করা হয়। তো আপনাদের কাছে অনেকের হয়তো এটা প্রথম হতে পারে যে অনেকেই ড্রাগন ফল খেয়ে থাকেন কিন্তু বাগান কখনো দেখেন নাই বা বাগান কিভাবে করে বা কিভাবে উৎপাদন করে সেটা অনেকেরই হয়তো জানা নেই। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানালাম। কেমন হয়েছে ভিডিওটি সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে।